There's so many things that I keep in my mind. Like a there's a reason why all the emotions I built up inside.
এখন রান্না করব বিরিয়ানি। তার জন্য আমি এখানে চিনিগুঁড়া পোলার চাল ধুয়ে নিলাম, আর এখানে পেঁয়াজ গরম মশলা একসাথে ভেজে নিলাম। এখন চাউলটা দিয়ে দিলাম। এখন আমি এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে কিছুটা নেড়ে চেড়ে নিব। এখানে আমি আজকে চিকেনটা আগে থেকে রান্না করে রেখে দিয়েছি, আপনাদের সাথে আসলে শেয়ার করিনি, কারণ আমি অনেকগুলা মানে চিকেন বিরিয়ানি রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি মাংসটারে মানে মশলা দিয়ে রান্না করছি। সম্পূর্ণ ভিডিও আছে, আমার আগের ভিডিওতে দেখতে পারবেন। আর এখানে আমি আজকে এগুলা সম্পূর্ণ রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম মাংসটাকে। আর এখানে চাউলটা ভেজে নিলাম। আমি এখানে তেজপাতা লং এলাচ দিয়ে চাউলটা ভেজে নিয়েছি, চাউলটা ভাজা হয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দিব, চিকেনটা দিয়ে দিলাম। চাউলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে, তাহলে সম্পূর্ণ চাউলে মিশে যাবে মাংসটা। ঝোলের জন্য এখন আমি পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়ে দিতেছি। তো এখন আমি ঝোল দিয়ে নিলাম। বিরিয়ানিতে এখন কিছু রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম। বিরিয়ানিটার সাথে এখন কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের ফ্লেভারটা অনেক সুন্দর। দুধ জাল দিয়ে নিতেছি। এখন কিছুটা কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম কিছু ঘন হওয়ার জন্য। স্পেশাল সেমাই রান্না করব। দুটো অনেক ঘন হয়ে গেছে কাস্টার্ড পাউডার দেওয়ার পরে। এখন আমি উঠিয়ে নিব। এখন সেমাই ভেজে নিব, তার জন্য আমি কিছুটা ঘি দিয়ে দিব। সেমাইটা ঘি দিয়ে ভাজবো, কিছুটা ঘি দিয়ে দিতেছি।
এই যে কালারিং সেমাই এখন ভেজে নিব। দেখতে অনেক সুন্দর দেখা যায় সেমাইটা, অনেক ভালো লাগে দেখতে। আমার মতো কোন কোন আপুরা এই সেমাইটা আসলে পছন্দ করেন বলবেন কমেন্টে। সেমাইটা প্রায় ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। এখন আমার এই যে দেখেন মজাদার বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। ঈদের পরে এই বিরিয়ানিটা রান্না করলাম। আজকে বাড়ির থেকে আসলাম রাত্রে, এখন আজকে এটা রান্না করতেছি। মজাদার একটা রেসিপি। আমি অনেক চিকেন বিরিয়ানি রান্না করছি, আমার ভিডিওতে আছে। এই যে দেখেন কত সুন্দর জর্জরা হয়েছে। আমি আর একটা সেমাই থেকে কিছুটা সেমাই ভেজে নিলাম, বনফুলের লাচ্চা সেমাই থেকে দিয়েছি, অল্প করে ভেজে নিতেছি। দুই কালার দিলে কি অনেক সুন্দর হয়, এই জন্যে দুই কালার দিয়ে দিতেছি। ভাজা হয়ে গেছে, সেমাইটা ঘি দিয়ে ভেজে নিলাম। আর দুই রকমের সেমাই দিয়ে সাজিয়ে নিলাম। তো এখন দুধটা তো আগে গরম করে নিয়ে এসেছি, কিছু কাস্টার্ড পাউডার দিয়ে ঘন করে জাল দিয়ে নিলাম। তো এখন দিয়ে দিতেছি। আসলে ঈদের আগে ঈদের পরে স্পেশাল সেমাই রান্নাটা আসলে অনেক টেস্ট হয়, তার জন্যে আসলে মেহমান আসলো আসলে এটা রান্না করা যায়, এটা খেতে অনেক মজা। তো এরকম মজার মজার খাবার রান্না করতে পারলে মেহমানরাও খুশি হয়ে যাবে, বাসায় সন্তান স্বামী সবাই খুশি হবে। এখন দিয়ে দিব সেমাইটা। দুই কালারের সেমাই দিয়ে এটা সাজিয়ে নিব। সেমাইও দুই কালারের মানে ভেজে নিয়েছি ঘি দিয়ে। বনফুল লাচ্চা সেমাইটা মাঝখান দিয়ে দিয়ে দিব, দেখতেও সুন্দর লাগবে, খেতেও টেস্ট হবে। তো এখন আবার কালারিং সেমাইটা দিয়ে দিতেছি, দিয়ে সাজিয়ে নিতেছি। সাজিয়ে নিতে ভালোই লাগে। এখন দিয়ে দিব কিশমিশ।
এখন সেমাইয়ের মধ্যে দিয়ে দিব বাদাম। বাদামটা দিলে আরও টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, অনেক মজা লাগে। কিশমিশ আর বাদাম দিয়ে দিলাম, দেখতেও সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক আপু ভাইরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা গ্রামের বাড়িতে ঈদ করতে গেলাম, ঈদ করে চলে আসলাম। আসার পরের দিনে হয়েছে পহেলা বৈশাখ। তো পহেলা বৈশাখও আছে, আর মিনাসের আপু এত কষ্ট করে নিজের পছন্দের মোবাইল বিক্রি করে আমাদের জন্য ঈদ শপিং করলো। তো আমি তো আর কিছু করতে পারলাম না, গ্রামের বাড়িতে যেয়ে কিন্তু আমি রান্না করিনি। আম্মা এরা ভাইয়ের বউ রান্না করছে, শ্বশুর বাড়ি গেছি জালে রান্না করছে, বোনের বাড়িতে গেছি বোন রান্না করছে। তো আমি তো কিছুই রান্না করে খাওয়াইতে পারিনি। তো আমি আসার পরে আজকে আগের মতো সবসময় তো আমি চিকেন বিরিয়ানি রান্না করি, আজকে যাই ছিল বাসা ওইগুলো দিয়ে আমি বিরিয়ানি রান্না করলাম, কিছু কাবাব বানাইলাম ডিম দিয়ে, এরপর সালাদ দিয়ে সাজিয়ে নিলাম। সাথে ছোটোখাটো একটা ইলিশ মাছ ছিল, সেইটা ভেজে নিলাম। এই যে এখানে আছে ডিম, এখানে আছে সালাদ, চিকেন বিরিয়ানি রান্না করছি, আর আছে কাবাব, দিয়ে দিছি কাঁচামরিচ, দিয়ে দিছি পেঁয়াজ, আর দিয়ে দিছি লাল লাল টমেটো। তো এই আয়োজনটা করলাম মিনাসের আব্বুর জন্যে, কারণ হে আমার এই স্পেশাল গিফট দিছে, আমিও এর জন্য একটু স্পেশাল, মানে মহিলারা তো দিতে পারে খাবার, আর কি দিবে। এই তো দর্শক, দাঁড়া, খাও, খেয়ে রিভিউ দাও। আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলবা, নাহলে খেয়ে নাও। এই যে দেখেন দর্শক, কত সুন্দরভাবে খাবারটা সাজিয়ে নিছি না, কেমন হয়েছে সাজানোটা কমেন্টে জানাবে। খেয়ে নাও। খাও, আমরা দিয়ে দাও, আমরা দিয়ে দাও। ধরো, এটা দিয়ে খাওয়া শুরু করো। এ দর্শক দেখেন, এত সুন্দর করে সাজাই একবারে একটা কালারিং সেমাই রান্না করছি, দেখেন তো কেমন হয়েছে। এই যে ওনাকে দিয়ে দিলাম বিরিয়ানি খাওয়ার জন্য। আর আমি আপনাদের সাথে আগে সেমাইটা শেয়ার করি। এটা বানানোর পরে আসলে মনটা ভালো হয়ে গেছে। অনেক সুন্দর একটা রেসিপি, আসলে দেখার পরে আপনারা একটু হলেও বাসায় ট্রাই করবেন, এটা অনেক সুন্দর, এটা খেতে অনেক মজা আছে। এই সেমাইটা মেহমান আসলো, এই সেমাইটা রান্না করলে আসলে ভালো লাগে, মেহমানও খুশি হবে, আর বাচ্চাদেরকে খাওয়াইতে পারলে তা বাচ্চারা আরো বেশি খুশি হবে। তো এটা ঈদে মানে স্পেশাল সেমাই রান্না করা যায় এভাবে, তো যে সময় রান্না করে আসলে এটা এইভাবে ভালো লাগে। তো এখানে তো কিছু ফল কেটে নিলাম, আর এখানে তো বিরিয়ানি, আর এখানে কিছু ফল কাটি নেই, যদি আবার না খাওয়া যায় রাত্রের বেলা। আর এখানে আছে মিষ্টি।
আমি দিব।
তো দর্শক, আসলে গ্রামে যাই তো সবাই রান্না খেয়ে আসলাম, কতদিন অনেক ভালো ভালো রান্নাই করছে। আমার জালে একবেলা একদিন দাওয়াত করছিল দুপুর বেলা, নাবিলা শ্বশুর বাড়ি থেকে মেহমান আসছে, তো আপনারা তো ভিডিওতে দেখছেন। ওই সময় ভাবি রান্নাগুলো আসলে অনেক টেস্ট, অনেক মজা হয়েছে সবগুলো রান্না। বোনের বাড়ি দিয়েছি, বোন রান্না করছে এও মজা হয়েছে, ভাইয়ের বোন রান্না করছে সবগুলোই মজা হয়েছে। কোনো সময় রিভিউ দিতে পারছি, কোনো সময় দিতে পারিনি আসলে।
তোমার হাতে রান্না করতে আমার মজা।
এখানে এই যে বিরিয়ানিগুলো রান্না করলাম, এবার খেয়ে একটু রিভিউ দিই।